তামিম ইকবালের বড় ভাই বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক ব্যাটসম্যান এবং জাতীয় দলের লজিস্টিক্স ম্যানেজার নাফিস ইকবাল হঠাৎ করে চট্টগ্রামে নিজ বাসায় ব্রেন স্ট্রোক করেছেন। তাকে চট্টগ্রাম থেকে এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকায় নিয়ে আসা হয়েছে। জানা গেছে, কয়েকদিন ধরেই অসুস্থ বোধ করছিলেন নাফিস। আজকে অবস্থার অবনতি হলে তাকে চট্টগ্রামের হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে ঢাকায় আনা হয়েছে তাকে। ঢাকায় তাকে বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিসিবির প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী জানিয়েছেন, নাফিস ইকবালের মাইনর স্ট্রোক হয়েছে। এদিকে সবশেষ টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলের লজিস্টিক ম্যানেজার হিসেবে কাজ করেছেন নাফিস ইকবাল। 39 বছর বয়সী নাফিস বাংলাদেশের হয়ে 11টি টেস্ট এবং 16টি ওয়ানডে খেলেছেন। টেস্টে একটি সেঞ্চুরি এবং দুইটি ফিফটি আছে। এছাড়া ওয়ানডেতে দুইটি ফিফটি করেছেন নাফিস ইকবাল। 2004 সালের অক্টোবরে নিউজিল্যান্ডের বিপক্ষে তার টেস্ট অভিষেক হয়। জাতীয় দলের সাবেক অধিনায়ক আকরাম খানের ভাইয়ের ছেলে এবং জাতীয় দলের আরেক সাবেক অধিনায়ক তামিম ইকবালের বড় ভাই নাফিস ইকবাল 2022 সাল থেকে জাতীয় দলের টিম ম্যানেজারের দায়িত্বে ছিলেন।